আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে তখতি নম্বর ছাব্বিশের তৃতীয় পাঠ নিয়ে চলে এসেছি। দ্বিতীয় পার্টে, প্রথম পার্টে এবং দ্বিতীয় পার্টে আমাদের আলোচনা হয়েছিল এই পর্যন্ত, মুজাক্কির পর্যন্ত। আজকে আলোচনা করা যাক। দেখুন, আজকে এখান থেকে শুরু হবে। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, তা জবর তা, ওয়ালিয়াতা, মিম তা জবর মাত, তা জবর তা মাত্তা, আইন ওয়াও পেশ উ, ওয়ালিয়াতা মাত্তা উ। এখানে সবই হচ্ছে হারকাত, কোনো টান হবে না, ঠিক আছে। এবং এখানে দেখছেন ওয়াও কফ ফাহা ওয়াক ওয়াকফা, ঠিক আছে। এই যে এই চিহ্নটা এসছে, এই চিহ্নের অর্থ হচ্ছে এখানে থামতে হবে, এখানে থামতে হবে। এখন এই থামার নিয়ম হচ্ছে আপনি এই জায়গায় এসে আওয়াজটাকে বন্ধ করে করবেন, কিন্তু শ্বাস আপনার থাকবেই, ঠিক আছে। ঠিক এই সাক্তার মতো। এই সাক্তা কি, এটা পরে আসছি। তাহলে এখানে থামবেন, কিন্তু আওয়াজটা আপনার বন্ধ হবে, শ্বাস থাকবে। ওয়ালিয়ামাত্তাউ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখুন ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, ফা সাউ ফা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া আলামুনা। এখন মাদের হরফের পরে যদি থামার চিহ্ন আসে, আয়াত আসে, তাহলে সেটাকে মাদ্দে আরিজ বলা হয় এবং মাদ্দে আরিজের মিকদার হচ্ছে চার আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এটা নুন সাকিন করে নেবেন, দ্য মিম ওয়াও নুন পেশ মুন, এইভাবে পড়বেন, ঠিক আছে। ফাসাউফা ইয়ালামুন। আচ্ছা, পুরো আয়াতটা এবার কীভাবে পড়ছি দেখুন। ওয়ালিয়ামাত্তাউ ফাসাউফা ইয়ালামুন। আচ্ছা, এই যে সাক্তা আর ওয়াকফা এর নিয়ম একই। এখানেও থামবেন যখন, তখন কি আওয়াজটা বন্ধ হবে, শ্বাস থাকবেই, কিন্তু এখানে অল্প পরিমাণ শ্বাস, আওয়াজ বন্ধ রেখে শ্বাস জারি রেখে থামতে হবে। এখানে সাক্তার থেকে একটু বেশি থামতে হবে আর কি। ওয়ালিয়ামাত্তাউ ফাসাউফা ইয়ালামুন, ঠিক আছে। আমি এখানে আওয়াজ বন্ধ করলাম, কিন্তু শ্বাস আমার ছিলই। আচ্ছা, এরপর দেখুন ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, এই যে এটা হচ্ছে ইয়া, ইয়া জিম জবর ইয়াজ, ইয়াজ, আইন লাম জবর আল। এই যে এইখানে লামের উপর তাসদিদ এসছে, এই জন্য এই লামটা ধরবো না, এই আইনের সঙ্গে এই লামের ঈদগাম ঘটাবো। আইন লাম জবর আল, ইয়াজ আল, লাম জবর লা, হা উল্টো পেশ হু, এখানে একালি পরিমাণ টান হবে ওয়াও মাদ্দার মতো। ইয়াজআল্লাহু, ইয়াজআল্লাহু, ওকে। আইন জের ই, ওয়াও জবর ওয়া, জিম দু জবর জান, ই ওয়া জান। এবার এখানে থামবো, যেহেতু একটা জাবার ধরে একালি পরিমাণ টান দিয়ে থামবো, ওকে। এবং এখানে দেখুন সিন কাপ তাহা সাক্তাহ এসছে, তো এর কারণ হচ্ছে এখানে থামতে হবে। এবং থামার নিয়ম কি, এখানে আসার পরে আপনি থামবেন, কিন্তু শ্বাস আপনার থাকবেই, আওয়াজটা শুধুমাত্র বন্ধ করবেন। তারপর দেখুন কফ ইয়া জবর কয়, ইয়াজের ই কয়, মিম লাম জবর মাল, কয় মাল, লামজের লি, ইয়া নুন পেশ ইউ, জালজের জি, র জবর র, লিয়ুং জি র, কয়িমাল লিয়ুং জি র, ঠিক আছে। আচ্ছা পুরোটা পড়ছি দেখুন, ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনজিরা ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনজিরা, ঠিক আছে, এইভাবে পড়বেন। আচ্ছা এবার দেখুন এই যে কাফ লাম জাবার কাল, লাম আলিফ জাবার লা, কাল্লা, বা লাম জাবার বাল, এখানেও দেখুন সাক্তা এসছে, তাহলে এখানে যেভাবে থামলাম এখানেও থামবো। কাল্লা বাল র না, যে র আলিফ জাবার র, নুন জাবার না, র না, কাল্লা বাল র না, ওকে। তারপর দেখুন ওয়াও জবর ওয়া, কফিয়া জের কি, লাম জবর লা, ওয়াকিলা, মিম নুন জাবার মান, ওয়াকিলা মান, রকিন, র আলিফ জবর র, কফ দুজের কিন, রকিন। তাহলে এখানেও ওইভাবে থামবো, সাক্তা এসছে। ওয়াকিলা মান রক, এখানে সাকিন করে নেবো, ঠিক আছে। আয়াত যেহেতু এসছে এটা র আলিফ কফ জাবার রক, এইভাবে পড়বো। ওয়াকিলা মান রক, এইভাবে পড়বো, ঠিক আছে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর একটি পার্ট সম্ভবত হবে, এই যে এদিকে তিন লাইন আছে আর এদিকে এক লাইন থাকলো। পরের ভিডিওতে আবার ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আজকের ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।